তুমি তোমার হায়াত লম্বা করতে চাও, যদি তুমি তোমার হায়াত বাড়াইতে চাও, যদি তুমি তোমার সম্পদ বাড়াইতে চাও, মাল বাড়াইতে চাও, তাহলে সেলাই রেহেমি করো। অর্থাৎ রেহেমের সম্পর্কিত আত্মীয় যারা আছে এদের সাথে জান্নাহ।
ওয়াসসাবরু সাওয়াবুহুল জান্নাহ।
আল্লাহর হাবিব বলেন ওয়াহুয়া শাহরুল মুওয়াসাত, রমজান মাস গমখারি করার মাস, সমবেদনা জ্ঞাপন করার মাস। কিসের সমবেদনা? ও বেরা দোস্ত আহবাব, আপনারা তিন ভাই, এক ভাই রোড অ্যাক্সিডেন্টে অকালে মারা গেছে, ওই ঘরের চার পাঁচটা ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট এতিম, কিচ্ছু নাই, ধন সম্পদ আপনার কাছে আছে, আপনি তো জিন্দা আছেন, আপনার কাছে সম্পদও আছে। এখন আপনার ছেলে মেয়েরা আল্লাহু আকবার দশ আইটেম দিয়ে ইফতারি করবে, পাঁচ আইটেম দিয়ে সেহরি খাবে। আপনি কি একটু চিন্তা করেন না আপনার ওই মরহুম ভাইয়ের বেটা বেটিগুলা, ছোট্ট ছোট্ট এতিম সন্তানগুলা কি দিয়া ইফতার করতেছে, কি দিয়া সেহরি করে? একটু চিন্তা করার দরকার আছে না? ও ভাইয়েরা দোস্ত আহবাব, আপনার ডাইনে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে কতগুলা প্রতিবেশী আছে, যেই প্রতিবেশীগুলা বিধবা, স্বামী নাই, সন্তান নাই, গরিব মানুষ, কতগুলা এতিম আছে, কতগুলা আল্লাহু আকবার বিভিন্ন মাদ্রাসার মধ্যে কত এতিম গরিব ছাত্ররা মাদ্রাসার মধ্যে আল্লাহু আকবার মাস যাপন করতেছে, রমজান মাস যাপন করতেছে। এই মাদ্রাসার ছাত্ররা কি দিয়া ইফতার করে, কি দিয়া খানা খায়, আপনার কাছে আল্লাহ তৌফিক দিছে, আপনি একটু খেয়াল করতে হবে। এই খেয়াল করাটার নাম হলো সমবেদনা জ্ঞাপন। কেমনে খেয়াল করবেন আমার ভাইয়েরা? দশটা প্যাকেট বানাবেন, দশটা প্যাকেট রমজানের আগের দিন অথবা প্রথম রমজানের দিন দশটা প্যাকেট বানাবেন। এক একটা প্যাকেটের মধ্যে এক কেজি খেজুর, এক কেজি চনা, এক কেজি চিনি, এক কেজি চিরা, একটা শরবতের বোতল অথবা একটা ট্যাঙ্গের প্যাকেট, একটা আল্লাহু আকবার এই এক লিটারই সোয়াবিনের তেলের বোতল, পাঁচ কেজি চাউল, দুই কেজি গোলালু, এইভাবে করে একটা প্যাকেট বানান না। ভালো প্যাকেট বানাইলে এক প্যাকেটে দুই হাজার টাকা যাবে, মিডিয়াম প্যাকেট বানাইলে এক প্যাকেটে দেড় হাজার টাকা যাবে, নিম্নমানের প্যাকেট বানাইলে এক প্যাকেটে এক হাজার টাকা যাবে, দশ প্যাকেটে দশ হাজার, দশ প্যাকেটে পনেরো হাজার, দশ প্যাকেটে বিশ হাজার। যার কাছে আছে তার জন্য কিচ্ছু না, যার কাছে আছে তার জন্য কিচ্ছু না। এরকম দশটা প্যাকেট বানাইবেন। যদি তৌফিক থাকে, আরো বেশি তৌফিক যদি থাকে বিশটা প্যাকেট বানাইবেন, চল্লিশটা প্যাকেট বানাইবেন। প্রথম রমজানের দিন ঘরে ঘরে, গ্রামে গ্রামে, বাড়িয়ে বাড়িয়ে, ঘুরি ঘুরি এই প্যাকেটগুলা বিতরণ করবেন। এই বিতরণের ক্ষেত্রে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আফজালুস সাদাকাত মা ইউনফাকু ফি ফামে আহলিহি। ও বেরা দোস্ত আহবাব, আত্মীয় স্বজনের মধ্যে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদা আন ইউতিলা ফি মালিহি ওয়া উমরিহি ফালিয়াসিল রেহমা। রে আমার উম্মত, যদি তুমি তোমার হায়াতকে লম্বা করতে চাও, যদি তুমি তোমার মালকে বাড়াইতে চাও, তোমার সম্পদকে বাড়াইতে চাও, তাহলে তুমি সেলাই রেহমি করো। সেলাই রেহমি মানে কি? যেই সমস্ত আত্মীয়দের সাথে তোমার গর্বের সম্পর্ক আছে, রেহেমের সম্পর্ক আছে, বাচ্চাদানির সম্পর্ক আছে, এইগুলাকে জবিল আরহাম বলা হয়। এই আত্মীয়গুলার খোঁজখবর নেওয়া, এদের এদেরকে আল্লাহু আকবার খায় খেদমত করা, এদের সাথে যোগাযোগ রক্ষা করা, এইটার নাম সেলায়ে রেহমি। আমার ভাইয়েরা, দুইটা মহিলা আপনার আত্মীয় আছে, একটা আপনার খালা আর একটা আপনার ফুফু। এই দুইজন মহিলার মধ্যে কোন জনের সাথে আপনার গর্বের সম্পর্ক জানেননি আপনারা? গর্বের সম্পর্ক কার সাথে? খালার সাথে না ফুফুর সাথে? সবাই বলেন, মিয়া গালিতেছে কথা কয় না। গর্বের সম্পর্ক ফুফুর সাথে না খালার সাথে? কয় না যে নিজের ভিতরে দোষ তো এই জন্য কয় না। উল্টা সমজিলির রাম, দুনিয়ার মধ্যে এখন উল্টা বাতাস বইতেছে। খালারে নিয়া দুলু দুলু, খালাতো ভাই খালাতো বোনের নিয়া দুলু দুলু, কিন্তু ফুফুরে ওভারটেক, ফুফাতো ভাই ফুফাতো বোনের ওভারটেক। ঘরের ভিতরে যত আয়োজন, যত অনুষ্ঠান, সবগুলোর মধ্যে খালার দাওয়াত থাকে, খালাতো ভাই খালাতো বোনের দাওয়াত থাকে। ওই বেচারি ফুফুর খোঁজখবর লওয়া হয় না, ফুফাতো ভাই ফুফাতো বোনগুলার খোঁজখবর লওয়া হয় না। কারণটা কি? এই দোষ ঘরের কর্তার। ঘরের কর্তা শালির কুলের আত্মীয়, বউয়ের কুলের আত্মীয় যত আছে, এইগুলারে আসলে মেহমানদারি করে ঠিক মতো, কিন্তু নিজের বাগিনাটা বেড়াইতে আসছে মামার বাড়িতে, একটু হাসি মুখে সুন্দর করে কথা কয় না, একটু জিজ্ঞাসা করে না তোর মাটা কেমন আছে। এখন যখন মামায় বাগিনারে দুঃসার করে, এবার মামার ফোলারাও ফুফাতো ভাই ফুফাতো বোনেরে দুঃসার করে। কথা বুঝছেন না বুঝেন নাই? অবহেলা উপরের দিক থেকে আসে তো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহরে ভয় করো, সাথে সাথে রেহেমেরে ভয় করো। রেহেমেরে ভয় করো মানে কি? রেহেমের সম্পর্কিত আত্মীয় জবিল আরহাম যারা, এদেরকে ভয় করো। এই আমি এখন যেটা বলতেছি এগুলা সমাজের রোগ। সমাজের কি রোগ?
দোনোজন আপনার আত্মীয়, খালাও আপনার আত্মীয়, ফুফু আপনার আত্মীয়, খালাতো ভাই খালাতো বোনও আত্মীয়, ফুফাতো ভাই ফুফাতো বোনও আপনার কি আত্মীয়। কিন্তু এই দুই আত্মীয়র মধ্যে নিকটতম আত্মীয় খালা না ফুফু? খালাতো ভাই না ফুফাতো ভাই? তো আপনারা তো বিয়ে শাদী জিয়াফত মেজান দুনিয়ার অনুষ্ঠানে ফুফাতো ভাই ফুফাতো বোন বাদ যাইতে পারে, কিন্তু খালাতো ভাই খালাতো বোন বাদ পড়ে না। জি, এদের কদর বেশি। অথচ ফুফাতো ভাই ফুফাতো বোন আপনি যেই বিটিতে বাস করেন এই বিটিতে তাদের অধিকার আছে, খালাতো ভাই খালাতো বোনের এই বিটিতে অধিকার নাই, এরা হকদার। এই জন্য রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদা আন ইউতিলা ফি মালিহি ওয়া উমরিহি ফালিয়াসিল রেহমা। আমার উম্মতেরা, যদি তুমি তোমার হায়াত লম্বা করতে চাও, যদি তুমি তোমার হায়াত বাড়াইতে চাও, যদি তুমি তোমার সম্পদ বাড়াইতে চাও, মাল বাড়াইতে চাও, তাহলে সেলাই রেহমি করো। অর্থাৎ রেহেমের সম্পর্কিত আত্মীয় যারা আছে এদের সাথে সম্পর্ক নষ্ট করিও না, এদের সাথে সম্পর্ক জোড়াইয়া রাখবা। বগ্নিপতি বগ্নিপতি ছেলের বিয়েতে তোমারে দাওয়াত করে নাই, এই জন্য তুমি রাগ করি তোমার বোন বাগিনাকে তোমার ছেলের বিয়েতে দাওয়াত করবা না, এইটা হবে না। বগ্নিপাতি একশো বার তোমারে দাওয়াত না করুক, কিন্তু তুমি তোমার ছেলের বিয়েতে তোমার বোনের বাগিনারে দাওয়াত করতে হবে। এটার নাম সেলাই রেহমি। এটার নাম কি? সেলাই রেহমি। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এই আপনার ফুফু যেই গর্ভ থেকে বাইর হইছে, আপনার আব্বাও সেই গর্ভ থেকে বাইর হইছে, ঠিক না ভাই? ঠিক। এখন আপনার আব্বার শরীরে কার রক্ত? আপনার দাদার। আপনার আব্বার শরীরে কার রক্ত? দাদার। আপনার ফুফুর শরীরে কার রক্ত? দাদার। আপনার শরীরে কার রক্ত? আপনার আব্বার। আব্বার শরীরে কার? দাদার। তাহলে আপনার শরীরে আপনার দাদার রক্ত, আপনার শরীরে আপনার দাদার রক্ত হয়, আপনার ফুফুর শরীরেও আপনার দাদার রক্ত। তাহলে আপনার শরীরের রক্ত আর আপনার ফুফুর শরীরের রক্ত এক, আপনার শরীরের রক্ত আপনার ফুফুর শরীরের রক্ত এক, কিন্তু আপনার খালার শরীরের রক্ত আর আপনার শরীরের রক্ত এক না, এটা ভিন্ন। আপনার খালার শরীরে আপনার নানার রক্ত, আপনার দাদারটা নাই, কিন্তু আপনার শরীরে আপনার দাদার রক্ত, আপনার ফুফুর শরীরে আপনার দাদার রক্ত, অর্থাৎ ফুফু আর ভাতিজা দোনোজনের শরীরের রক্ত এক। এই জন্য উনি ইনি জমিলার হাম, উনি জমিলার হাম না।
আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, খবরদার, এই জন্য বলতেছিলাম রমজান মাস আসার আগে জবিলার হাম আত্মীয় যেগুলা গরিব আছে, বোন, বাগিনা, বাগনি, ফুফু, ফুফাতো ভাই, ফুফাতো বোন, সাথে সাথে আপনার ডাইনে বামের প্রতিবেশীদের মধ্যে যারা গরিব আছে, এই গরিবদের জন্য একটা একটা প্যাকেট বানাই রমজানের প্রথম তারিখে এদের মধ্যে বিতরণ করবেন। এখানে কিছু ইফতারির আইটেম দিবেন, কয়েকটা খানার আইটেম দিবেন। তাহলে হবে কি, রমজান মাসের মধ্যে একজন রোজাদারকে, দুইজন রোজাদারকে, পাঁচজন রোজাদারকে আপনি ইফতারও করাইলেন, পেট ভরাইয়া খানাও খাওয়াইলেন, এটার উপরে পুরস্কার আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই। ক্বালু লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা ইউতিল্লাহু হাযা সাওয়াব মান ফাত্তারা আলা মাযাকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা ওয়া মান আশবা'a সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা, যদি কোনো মানুষ একজন রোজাদারকে ইফতার করায়, যদি কোনো মানুষ একজন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ পাক তারে তিনটা পুরস্কার দেয়। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, পিছনের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দে। পিছনের জীবনের সব গুনাহ কি মাফ। দুই নম্বর পুরস্কার, দুই নম্বর পুরস্কার, আল্লাহু আকবার, এই জাহান্নামের লিস্টের ভিতরে যদি আপনার নামটা থাকি থাকে, এই রোজাদারের ইফতার করানোর বদৌলতে আপনার নামটারে আল্লাহ পাক দয়া করি জাহান্নামের লিস্টের থেকে কাটিয়া দিবে। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। তিন নম্বর পুরস্কার, আল্লাহর হাবিব বলেন, রোজাদার সারাদিন রোজা থাকিয়া যেই সওয়াব অর্জন করলো, যে ইফতার করাবে তারেও সেই সওয়াব দেওয়া হবে। তারেও কি করা হবে? সেই সওয়াব দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের সওয়াব সমপরিমাণ ইফতার করা নেওয়ালারে যে দিবে, এইটার কারণে রোজাদারের নিজের সওয়াবের থেকে একটুও কমানো হবে না, একটুও।